যারা সরকারি কর্মকর্তারা আছেন, যারা আমার বয়সে ছোট, তারা আমার টিওনো, এসিল্যান্ড, ওসি বা স্বাস্থ্য কর্মকর্তা হিসেবে আমার সাথে কথা বলেন না। তাদের আমি ওন করি, তারা আমার ভাই বোন। এবং যারা রাজনৈতিক ব্যক্তি আছেন তাদেরকে বলবো, রাজনীতি মাঠে করবেন, ময়দানে করবেন, মোকাবেলা আমার সাথে করবেন, মোকাবেলা বিরোধী দলের সাথে করবেন, সরকারি কর্মকর্তাদের সাথে রাজনীতি করবেন না। আজকের পরে চরভদ্রাসনে কোনো সরকারি কর্মকর্তা, আপনাদেরকে আইন বুঝতে হবে, পড়াশোনা করেন, একটা উপজেলার প্রধান উপদেষ্টা সংসদ সদস্য, নির্বাহী ক্ষমতা উপজেলা নির্বাহী কর্মকর্তার। অতএব একটা উপজেলার সকল সিদ্ধান্ত উপজেলার মাননীয় সংসদ সদস্য দেয়। আমার সরকারি কর্মকর্তা কর্মচারী সে যে লেভেলেই হোক, আনসার সদস্য হোক, টিওনো হোক, ওসি হোক, কেউ খবরদারি এবং চোখ গরম দেখাবেন না। যদি দেখান তাহলে আমি আজকে বলে দেয়া গেলাম, একটা খারাপ ব্যবহার করবেন, আমি তাৎক্ষণিকভাবে সে যেই হন আমি ছাড় দেব না। কারণ এই টিওনই আগামীতে সচিব হইয়া বসবে। আমি না থাকলেও আরেকজন সংসদ সদস্যকে তার কাছে যেই এলাকার মানুষের উন্নয়ন আনতে হবে। আমার এলাকা থেকে যে সে বাইরে যায় বলবে, ওই এলাকার বদনাম করবে, এটা একজন ব্যক্তির জন্য পুরো উপজেলার মানুষের বদনাম হইতে পারবে না। তাদের দেখা, তাদের রক্ষা, তাদের দায়িত্ব আমার। আমার কোনো যায় আসে না, আমার রাজনীতি করার মোটেও ইচ্ছা নাই। কারণ যে পরিস্থিতি আমরা দেখতেছি, সেই পরিস্থিতিতে দেশের উন্নয়ন কিভাবে নষ্ট হচ্ছে, উন্নয়ন কিভাবে জ্বালায় দিচ্ছে, কিভাবে মানুষ, সাধারণ ছাত্র মানুষ, আমার সন্তানের সন্তানরা যারা একটা অধিকার নিয়ে নামছে, হয়তো বা এটা ভুল হইতে পারে, হয়তো বা এটা ঠিক হইতে পারে, সেখানে কিভাবে দেশের শত্রুরা কিভাবে সেই উন্নয়নগুলোকে পোড়ায় ফেলতেছে, কিভাবে সেটাকে নিয়ে যাচ্ছে। আমরা আমাদের নীতি, আমার নীতি যা বলবে আমি তাই করব, আমার আদর্শ যাই বলে আমি তাই করব। এমপিগিরি করতে আমি এখানে আসি নাই। যারা 14 সালে আমাকে সাপোর্ট করছিলেন তারা এমপি বানানোর জন্য আনেন নাই, আনছিলেন এই এলাকায় একটা দানবের থেকে মুক্তি করার জন্য। আমি সেই দানব হব না।
আমার কষ্টের ফসল আমি কারো হাত দেব না। আপনারা 17টা ডিপার্টমেন্টের এবং কর্মচারী যারা আছেন সবাই আজকে আমার এপিএস বাসারের কাছ থেকে আমার ফোন নাম্বার নেবেন। কোনো রাজনৈতিক ব্যক্তি যদি আপনাদের উপর চোখ রগড়ায় অথবা আপনাদের সাথে খারাপ ব্যবহার করে, আমাকে ফোন নেবেন। এবং টিওনো সাহেবকে বলবো, আপনি আপনার প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করবেন, আমি আপনার সাথে থাকবো। আপনারা অন্যায় করলে আমি আছি, আমার কাছে বিচার দিবেন। আমি উপজেলার উপদেষ্টা, আমি আপনাদের কাছে, আপনি ভাই হিসাবে আমি আপনার অবশ্যই আপনাকে আমি জিজ্ঞেস করতে পারি, অবশ্যই আপনাকে আমি প্রশ্ন করতে পারি এবং সরকারের রুলস হিসাবে আমি আপনাকে জবাব দিয়ে চাইতে পারি। কিন্তু আপনারা আমার উন্নয়ন যারা আমাকে সহযোগিতা করছে, যারা আজকে আমাকে নিক্সন চৌধুরী উন্নয়ন করছে, এই সহযোগিতা এই জায়গায় না দিছে, এই 17টা ডিপার্টমেন্ট এবং আমার রাজনৈতিক ব্যক্তিরা যারা প্রতিনিধি এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, আমরা কেউ এখনো মাননীয় প্রধানমন্ত্রী আমার নিজের চোখে দেখা একজন ছোট সরকারি কর্মকর্তা, একজন টিওনো, একজন ডিএস যদি তার যায়, সে গেট পর্যন্ত আগায় দেয়। আমরা কার শিক্ষা, কার রাজনীতি করি? এখনো আমার শ্বশুর চারবার মন্ত্রী, সে মন্ত্রী থাকা অবস্থায় সে একজন টিওনো, একজন এসিল্যান্ড আসলে সে তাকে গাড়ি পর্যন্ত দিয়ে আসছে। আমরা কোন জগতে আছি? সাবধান হয়ে যান আপনারা, আপনারা সাবধান হয়ে যান। আমি কিন্তু লড়তে জানি, আমি কিন্তু খেলতে জানি। আমাকে খেলতেও নামায়েন না, লড়তেও নামায়েন না। আমি পরিবার, আমি কোনো আজকে আইন শৃঙ্খলা সমন্বয় মিটিং না, আমি সবাইকে আমার পারিবারিক সদস্য মনে করি। আমাকে দ্বিতীয়বার এই বিষয়ে যেন কথা বলতে না হয়। রাতেবেলা 1 মিনিট চিন্তা করবেন আমি কি বলছি। আর আজ পর্যন্ত 11 বছরে যেটা আমি বলি সেটা আমি করি। যারা ইন্ধন দেন, মনে করবেন না যে আমি কিন্তু ইন্ধন দাতাদের চিনি না। 11 বছরে এত সময় আমি এই তিন থানায় দিছি যে আমার পরিবারের মানুষের না চিনলেও আপনাকেও আমি চিনি। অতএব খোঁচাখুচি ইন্ধন দেওয়া বন্ধ করেন, সব বন্ধ করেন। আগামীকাল থেকে চরভদ্রাসন উপজেলার আপনারা একটা ভদ্র, একটা উন্নয়নমূলক এবং একটা এমন পরিবেশ তৈরি করবেন যেই পরিবেশ আগে ছিল এখন থাকবে। কেউ ইন্ধন দিয়ে কারো মাথা নষ্ট করবেন না, কেউ খোঁচাখুচি করবেন না। আমি যদি হাত দেই, আমি উপজেলায় হাত দেই না, আমি যদি হাত দেই তাহলে কিন্তু উপজেলার আর চেয়ারম্যান সাহেব যারা আছেন 1 ইঞ্চি কাজও করতে পারবে না। প্রত্যেক ফাইল টাইনা টাইনা আমি দেখা করব, তখন কিন্তু আমও যাবে সালাও যাবে।
বুঝছেন? অতএব আমার এই জায়গায় আইনেন না, রাজনীতি রাস্তায় করবেন, উপজেলা পরিষদের ভিতরে না। রাজনীতি মাঠে করবেন, উপজেলা পরিষদের মধ্যে না। প্রশাসনকে প্রশাসনের কাজ করতে দেবেন, আমরা প্রশাসনের কাজে হস্তক্ষেপ করার কেউ না। পুলিশের ওসি সাহেব এখানে আছেন, তার দায়িত্ব এসপিকে কি করা, জানানো, জবাবদিহিতা দেওয়া, আমাকে না। ব্যাড প্র্যাকটিস করায়েন না। টিউনো সাহেব আছেন, তার জবাব ডিসিকে দেবে, আমাকে না। অতএব এই চরভদ্রাসনে সদরপুর ভাঙ্গায় 11 বছর আমি এমপি, 11 বছরে যে কটা টিওনো আসছে সব আমার ভাই বোনের মতো। একটা নির্বাচন নিয়ে সমস্যা হয়েছিল, সেটা কোথায়? নির্বাচন নিয়ে ভুল বুঝাবুঝির কারণে, রাজনৈতিক কারণে, উপজেলা প্রশাসনের কারণে, নির্বাচন নিয়ে। তাছাড়া আজকে 11 বছরে কারোর সাথে আমার কোনো রকমের কোনো অফিসার বলতে পারবে না যে আমি কাউকে ধমক দিয়েছি, কারোর সাথে আমার বোনাবনি হয়। তারা আমাদের উপকার করে, তারা আমাদের সাহায্য করে, আমাদের উন্নয়নকে সাহায্য করতে এখানে আসছে। অতএব যারা রাজনীতি করবেন, ওই সব অপশক্তির সাথে রাজনীতি করেন যারা দেশের ধ্বংস করতেছে, যারা বাচ্চাদের ব্যবহার করে মানুষের ছোট ছোট বাচ্চাদের জীবন যাচ্ছে, তাদের বিরুদ্ধে রাজনীতি করেন। উপজেলা পরিষদের ভিতরে এসে রাজনীতি করা কোনো বাহাদুরি না। কে কোথা দিয়া খোঁচা দেন, কে কারে উস্কান, কে কারে দিয়া চাপ দেন, এইগুলা করে লাভ হবে না। এক কলমের খোঁচায় চাকরি থাকবে না যদি আমি চুপ থাকি। আমি কিন্তু সত্যের পথে থাকবো। আমি কিন্তু কাউকে, আপনাকে বারবার বললাম, this is last time. আমার আঙ্গুলে অপারেশন হবে, আমি বাংলাদেশে চলে আসছি, অপারেশন না করে আমাকে আবার যেতে হবে 24। এরপরও আজকে এই বৃষ্টি বাদলের মধ্যে আমি আসছি শুধু এইটুকু বলার জন্য। আমি থাকি আর না থাকি, আমি এমপি হই আর না হই, কিন্তু আমি যেই দানবের বিদায় করে যেই কারণে এখানে আসছি, ওই দানব আমার কেউ বানাইতে পারবে না। অতএব আপনারা রাজনীতি বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতি করেন। দেশে ক্রাইসিস চলতেছে, দেশের অবস্থা ভালো না, উস্কানি বন্ধ করেন, মানুষকে উস্কায়েন না, আমরা কাউকে বুদ্ধি দিয়েন না। ছোট্ট উপজেলা, 4 ইউনিয়নের উপজেলা, 2.5 ইউনিয়ন গেছে ভাঙ্গা, 1.5 ইউনিয়ন আছে, ওই 1.5 ইউনিয়নের পুরো রাজনীতি উপজেলা আর থানা। এনে রাজনীতি করেন না, রাজনীতি এটার বাইরে করেন, সাইনবোর্ড লাগাইতে হবে না, এনে রাজনৈতিক কাজ চলে না। আর কে কোথা থেকে কি কারণে কার মাথা গরম করতেছেন, আপনারা 17টা ডিপার্টমেন্টের অফিসার যারা আছেন এবং কর্মচারী যারা আছেন, বাসারের কাছ থেকে আমার নাম্বার নেবেন। যে কোনো বিষয় কাউকে লাগবে না, কোনো জনপ্রতিনিধি লাগবে না, টিওনও লাগবে না, এসিল্যান্ড লাগবে না, ওসি লাগবে না, চেয়ারম্যান লাগবে না। আপনাদের সমস্যা আমাকে ফোন করে বলবেন, একদম সোজা আমাকে ফোন করবেন, ঠিক আছে? আমি আপনাদের কাছে, আমরা পরিবেশ ভালো চাই। আমরা আজকে ক্রাইসিস টাইম, এইখানে আপনার প্রশাসন এবং আমাদের দলীয় লোকরা একসাথে না থাকলে আমরা কিন্তু এই এই স্বাধীনতা বিরোধীদের কিন্তু আমরা কিন্তু মোকাবেলা করতে পারবো। চরভদ্রাসন যেই তুলনায় আমি চিন্তা করছিলাম তার থেকে অনেক ভালো অবস্থায় এই আন্দোলনের সময় ছিল। আমি সব থেকে বেশি চরভদ্রাসন নিয়ে চিন্তা করি। রাজনৈতিক নেতৃত্ব এবং সরকারি কর্মকর্তাদের সবাই সহযোগিতায় এই জ্বালাও পোড়াও আন্দোলন এখানে করতে পারবে। তাই আমি মনে করি যে এই আপনারা আমার কথাটা বুঝেন আমি কি বলতেছি। আমি দ্বিতীয়বার কিন্তু আসবো না। আমি যা বলে গেছি, এরপরে যদি আমি কোনোরকমভাবে, আমি জানি, আমি ভালোভাবে জানি, আমি 11 বছর এমপিগিরি করছি, আমি ভালোভাবে জানি। এখানে যারা সরকারি কর্মকর্তারা আছেন, আমার সদরপুর উপজেলা, আমি আজকেও থানায় বলে আসছি, একজন টিওনো, একজন এসিল্যান্ড, একজন ওসি, ওনারা আসে, তাদের এর থেকেও ভালো জায়গায় পোস্টিং হয়। তারা এসে আমারে বলে, স্যার যাবো না এখানে, আমার এই থানায়, আপনি ভাঙায় যান। না স্যার, আমি ঢাকায় যান। না, সদরপুর ছাড়া যাব না। মানুষের ভালোবাসা, পরিবেশ, আমি বুঝি না। আমি এক ওসি, নাম বলবো না, তার আমি বলছি আপনি ভাঙা যান, ভাঙা অনেক বড় উপজেলা। বলে স্যার আমি ভাঙা যাবো না, আমি সদরপুর যাব। মানুষের ভালোবাসাটাকে কিভাবে কেড়ে নিয়ে আসে। আজকে এই চরভদ্রাসনের অনেক টিওনো ক্যাবিনেট ডিভিশন পর্যন্ত চলে গেছে। আজকেও তারা, আমি একজন অফিসার নাম বলবো না, সে সরকারের সর্বোচ্চ জায়গায় যাইয়া হরিরামপুরের মানুষের দেখতে সে চলে আসছে। সেখানে এসে তাদের দাওয়াত খাইছে। আমি কি ব্যাপার, আপনি আমারে না বলে গেলেন? কয় ভাই আমি একসময় পিওনও ছিলাম, আমার একটা মায়া হয়ে গেছে হরিরামপুরের মানুষের উপরে। এই যে সুনাম, এই যে এইটা, এটা তো আমাদেরই, এটা তো আমাদেরই। অতএব আমি মনে করি যে আমি একটু কড়াভাবে কথা বলছি, তবে আপনারা ঠান্ডাভাবে বুঝেন। আমি আর কোনো, আজকে ওনারা আছেন, ওনারা কালকে আরেক জায়গায় যাবেন, ওনারা ওনাদের পরিবার নিয়ে এখানে আসেন, ওনাদের সংসার পরিবার নিয়ে এখানে আসেন, আমাদের উপকার করেন। হ্যাঁ, ওনাদের মধ্যে দুই একটা ভুল হইলে আমি আছি, আমাকে বলেন, আমি তো একটা জিজ্ঞেস করতে পারি। কিন্তু আমি আপনাদের বারবার বলতেছি, এমন কোনো নোংরা খেলায় নাইমেন না যে আমার খেলতে নামতে হয়, আর আমি যদি নামি তাহলে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। অতএব আমি তো প্রথমেই বলছি আমারও হারানোর কিছু নাই। আর তিনবার স্বতন্ত্র এমপি হইছি, এ কম পোড়াইছে, পোড়াইয়া হইছি, বুঝেন নাই? এ পোড়াইতে পোড়াইতে আমিও লোহার থেকেও শক্ত হয়ে গেছি। ভালোবাসাটাকে নষ্ট করে দেয়, শ্রদ্ধা সম্মানকে নষ্ট করে দেয়। অতএব আপনারা, আমি যা বলছি আপনারা বুঝছেন। চরভদ্রাসনের আইন শৃঙ্খলার অবস্থা আগের থেকে অনেক ভালো, আমি এর জন্য সবাইকে ধন্যবাদ জানাই, রাজনৈতিক ব্যক্তিদের ধন্যবাদ জানাই, রাজনৈতিকভাবে এবং প্রশাসনিকভাবে সুন্দরভাবে এই অরাজকতাকে আপনারা রক্ষা করছেন। এবং আপনারা রাজনীতিক, মুক্তিযোদ্ধা, দেশপ্রেমিক সর্বত্র জনগণ, আমাদের সামনে অনেক উন্নয়ন বাকি আছে। গাছ বাঁচলে ফল দেবে, শেখ হাসিনাকে বাঁচাইতে হবে। এই সরকারকে এই বিরোধী শক্তি, আন্তর্জাতিক শক্তি, আমাদের ভাইস চেয়ারম্যান বলছেন, সত্য কথাই বলছেন। এবং আসলেই মনটা ভালো না, আসতাম না, কারণ আমার মেয়ের বয়স 21, আজকে যারা ইউনিভার্সিটিতে মারা গেছেন তারা আমার মেয়ের বয়স। আসলে এই আন্দোলনটাকে হাইজ্যাক কইরা যারা নিয়ে দেশের বিপক্ষে এই কাজ করে এতগুলো মানুষের জান গেছে, আসলে এই পরিস্থিতিতে রাজনীতি করার মন মানসিকতা থাকতে হবে। আমি মনে করি যে প্রত্যেকটা সচেতন নাগরিকেরই মনে অনেক কষ্ট, দুঃখ, এবং এই সময় আমি মনে করি যে আজকে আসতে হলো আমার এক কারণে, যে চরভদ্রাসন উপজেলার পরিবেশ একটা ভিন্ন দিকে চলে যাচ্ছে, সেটা যেন না যায়। আর আমি একটা কথা আপনাদের বলি, সত্যি কথা, যে আসলেই হারানোর কিছু নেই। আমি কারো চাকরি করি না, আমি কারো চাকরি করি না। আমার সামনে মার্কা পাবো কি পাবো না ওই চিন্তাও নাই। আমার কাজ শেষ। আমাকে একটা দানবরে বিদায় করার জন্য আনা হয়েছিল, আমি দানবকে বিদায় করছি। এখন যদি আপনারা চান দানবের সাথে আমিও বিদায় হয়ে যেতে পারি, আমার অত শখ আহ্লাদ আর নাই। তাই বুঝাইলাম যে এই তিনটা উপজেলা আমার খুব দরদের, আমার খুব আত্মার সম্পর্ক, কারণ আমার যৌবনের 11টা বছর আমি এই তিন থানার মানুষের জন্য কষ্ট করছি। কেউ নষ্ট করেন না, কেউ নষ্ট করার চেষ্টাও করেন না। আমি দায়িত্বে থাকবো, আমি দায়িত্বে থাকতে কেউ নিজের স্বার্থে কারো কুবুদ্ধিতে এগুলো করেন না, আমি কিন্তু ছাড় দেব না। আপনারা আমার কথায় যদি কেউ মনে কষ্ট পান মাফ করে দিন, হ্যাঁ, কিন্তু আমি আমার এই একক যে আমার আঙ্গুলটা এখনো ফুল, আমি অপারেশনটা করব, তখনই দেশের এই অবস্থা, আমি চলে আসছি, আবার যাইতে হবে আমাকে, কিন্তু 24 ঘন্টা ব্যথা করে, তারপরেও কিন্তু আমি আজকে আসছি। পরিবেশটা খারাপের দিকে যাচ্ছে, this is last time, এরপরে আর আমি বলবো না, আমি করবো না। তাহলে আপনারা কাউকে ইন্ধন দিয়েন না, পরিবেশটাকে নষ্ট করেন না, আমার বক্তব্যটাকে ভুল ব্যাখ্যা দিয়ে আপনারা মনে কষ্ট পাবেন না, ঠিক আছে? মনে হয় অনেকে রাগ হয়েছেন, সমস্যা নাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।